জাতির পিতার কন্যা কারো কাছে দেশ বিক্রি করে না, যারা অভিযোগ করে তারাই ভারতের কাছে বিক্রি হয়েছে, এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্মুক্ত করায় বাংলাদেশই লাভবান হয়েছে বলে জানান তিনি। বঙ্গবন্ধু কন্যা কাউকে ঈর্ষা করে না উল্লেখ করে ডক্টর ইউনূসকে মুখোমুখি হবার আহ্বান জানান তিনি। আর বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বিজেপি নেতৃত্বাধীন জোট টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করার পর ভারতে কোনো সরকার প্রধান হিসেবে প্রথম দ্বিপক্ষীয় সফর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফরে দুই প্রতিবেশী দেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ককে আরও সুসংহত করতে সাতটি নতুন এবং তিনটি নবায়ন সহ দশটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। নয়াদিল্লি সফর নিয়েই গণভবনে প্রধানমন্ত্রীর এই সংবাদ সম্মেলন। মিত্র শক্তি হিসেবে ভারতের সঙ্গে বাংলাদেশের স্বার্থে যোগাযোগ ব্যবস্থা উন্মুক্তকরণ সংক্রান্ত চুক্তি নিয়ে সমালোচনাকারীদের কড়া জবাব দেন প্রধানমন্ত্রী।
কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটরে এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। এই সার্বভৌমত্ব রক্ষা এবং স্বকীয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাদের সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ। কারণ যেখানে বিক্রি আমরা করি না, যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজ মি মানে ব্যবহার করুন আমাকে, এই নিয়ে বসেই থাকে। এটা হলো বাস্তবতা। শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না।
গ্রামীণ ব্যাংক ও ডক্টর ইউনূস প্রসঙ্গে কর ফাঁকির মামলা নিয়ে অবস্থান পরিষ্কার করেন প্রধানমন্ত্রী।
লেবাররা লেবার কোর্টে মামলা করছে, সেই মামলায় সে শাস্তি পেয়েছে, এখানে আমার কি দোষ? বরং আজকে তিনি যে উঠেছেন সেখানে সবথেকে বেশি সহযোগিতা তো আমি করেছিলাম। কারণ আমি ভাবতাম যে এটা বোধহয় খুব ভালো মানুষের খুব দারিদ্র্যমুক্ত করে, কিন্তু ধীরে ধীরে পরবর্তীতে আমরা দেখলাম যে এটা দারিদ্র্যমুক্ত না, এটা দারিদ্র্য লালন পালন করে।
সরকারের সমালোচনায় মুখর ডক্টর ইউনূসকে মুখোমুখি হবারও আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা।
সব থেকে বেশি যে করে তার বিরুদ্ধে এখন উনি গিবাদ গিয়ে বেড়াচ্ছেন। ওনার সঙ্গে ওনাকে যে ওনার আমার জেলাসি করার কী আছে? সে আসুক না, মাঠে আসুক, চলুক আমার সাথে। আমেরিকার ডিবেট হয় না, চলুক না, আসুক, কথা বলবো। শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটায় কেউ আসতে পারবে না, আর সেটাই আমার গর্ব।
তিস্তা প্রকল্প নিয়ে ভারত বাংলাদেশ দুই দেশের প্রস্তাবই বিবেচনার আশ্বাস দেন প্রধানমন্ত্রী। যে প্রস্তাব গ্রহণযোগ্য হবে, দেশের কল্যাণে সেই প্রস্তাব নিয়েই এগোবে বাংলাদেশ।
আমার কাছে এটাই সবথেকে বেশি গুরুত্ব যে আমার দেশের মানুষের কল্যাণে, মানুষের উন্নয়নে এবং বিশেষ করে দেশটাকে উন্নয়নে করার জন্য যার সঙ্গে যতটুকু বন্ধুত্ব দরকার আমি সেটা করে যাচ্ছি।
অসদুপায়ে অর্থ উপার্জন করে দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যাওয়াদের বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
টাকা পয়সার লোভ এত বেড়ে যায় যে দেশ থুয়ে বিদেশে রাখতে যে তারপরে শেষে দেশ ছেড়েই ভাগতে হয়, যে সেই অর্থ বানিয়ে লাভটা কী হলো?
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
এতই।